আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিম তরুণ শব্দটি খুবই সুন্দর একটি শব্দ, কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হতে পারে সেটি রাজনৈতিক, অর্থনৈতিক কিংবা সামাজিক। এই প্রেক্ষাপটগুলোতে আমরা কি মুসলিম তরুণ শব্দটিকে ফিল করতে পারি, অনুভব করতে পারি? আমাদের ইমানের জায়গা থেকে আমরা কি মুসলিম শব্দটিকে আসলেই ধারণ করতে পেরেছি? ইসলামের যে স্পিরিট একটা যুবকের মধ্যে থাকার কথা, তরুণের মধ্যে থাকার কথা, সেটি কি আছে আসলে আদৌ? আমাদেরকে নানাভাবে এই শব্দ থেকে, এই শব্দের শক্তিশালী ভাব থেকে আমাদেরকে ডিস্ট্রাক্ট করা হয়েছে। তার অনেকগুলো কারণের কথা আমরা বলতে পারবো। ডিপ্রেশনের কথা, পশ্চিমা কবলের কথা, সোশ্যাল মিডিয়ার কথা, আমাদের আশেপাশের রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, আমাদের উপরে চাপিয়ে দেওয়া ভিন্ন মতগুলো। এখন এই এত এত সমস্যা থেকে আমরা কিভাবে বের হতে পারি সেটাকে আমরা কখনো চিন্তা করেছি? আমরা অনেক সময় অমুকের কাছ থেকে জ্ঞান নেই, অমুক শায়েখের কাছ থেকে জ্ঞান নেই, কিংবা বিশ্ববিদ্যালয় থেকে জ্ঞান নেবার চেষ্টা করি, বইয়ের থেকে জ্ঞান নেবার চেষ্টা করি। এই সব কিছু থাকার পরেও আসলে কেন মুসলিম তরুণদের সেই স্পিরিট বা স্পিড আপ হারিয়ে ফেলেছি? আসুন সেসব নিয়ে আজকে আমরা কথা বলবো। মুসলিম তরুণরা এই পৃথিবীর সবচাইতে শক্তিশালী একটা জায়গা। এই পৃথিবীর যত বড় পরিবর্তন করেছেন তার মধ্যে যাদের নাম থাকবে সবাই মুসলিম তরুণ। মুসলিম তরুণরা এমন একটা জায়গা বা এমন একটা বয়সের কথা আমরা বলি, যে বয়স আসলে পৃথিবীর সকল কিছু পরিবর্তন করে দিতে পারে। আমরা ইসলামের প্রাথমিক যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত এই 1400 বছরের একটা লিগাসিতে দেখেছি ইসলামের যারা সবচাইতে বেশি উন্নতি সাধন করেছেন তাদের মধ্যে সবাই তরুণ। এই উন্নতি সাধন করার বা সফলতার গল্পের পেছনে, সেটা যুদ্ধক্ষেত্রে হোক, অর্থনৈতিক ক্ষেত্রে হোক অথবা সামাজিক ক্ষেত্রে হোক, আমাদের যে তরুণদের জায়গা, এই তরুণদের জায়গাগুলোকে আমরা কিভাবে আবার ফিরিয়ে আনতে পারি। আমরা শুধু আলোচনা করব আজকে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এতটাই অস্থিতিশীল এবং এতটাই অভদ্রতার পর্যায়ে পৌঁছে গেছে, একজন মুসলিম তরুণের কোনো জায়গা নাই, সুযোগ নাই। সে আসলে ইমান, আকিদা, আমল এবং দয়াল নবীজির মোহাব্বত নিয়ে সে আসলে রাজনৈতিক জায়গাতে কাজ করতে পারবে। এটার অনেকগুলো কারণ আছে। কারণ আমরা যেই আচরণে বিশ্বাসী, যেই সেকুলারিটিতে বিশ্বাসী, গণতন্ত্রে বিশ্বাসী, এই বিশ্বাসগুলো আমাদের ভিতরকার ইমানকে একদম নড়বড়ে করে দিয়েছে একদম হাঁটু ভাঙা। এই হাঁটু ভাঙা জায়গা থেকে আমরা যদি দৌড়াতে চাই, আমাদের কোনোভাবেই সম্ভব না। তাছাড়া আমরা যাদের কাছ থেকে জ্ঞান আহরণ করি, যে সকল শায়েখ মাশায়েখ এবং বড় বড় আলেমদের কাছ থেকে আমরা জ্ঞান নেবার চেষ্টা করি, তাদের অধিকাংশই নিজেরাই পথচ্যুত এবং নিজেরাই ডিস্ট্রাক্ট হয়ে আছেন। আমাদের মধ্যে মাতখালি, দেউখালি, দেহবাদী, নানা ধরনের মতবাদ, আহলে কুরআন, আহলে হাদিস, লামাজাবি, এই ধরনের ফিতনা অনেক বড় করে পৌঁছে গেছে। এই ফিতনাগুলো থেকে বাঁচার জন্য আমাদের অনেকগুলো মাধ্যম আছে। তার মধ্যে একটা মাধ্যম হচ্ছে পড়াশোনাকে বাড়িয়ে দেওয়া। আগেরকার সময়ে আপনি যদি 500 বছর আগে একজন তরুণের কথা চিন্তা করেন, ওই তরুণ আসলে ইসলামকে যত সহজভাবে নিতে পারতেন, এখনকার কোনো তরুণরা সেই জিনিসগুলোকে সহজভাবে নিতে পারেন না। কারণ কি, ওনার আশেপাশে বা আমাদের আশেপাশে নানা ধরনের বিশৃঙ্খলাপূর্ণ, ভেজালপূর্ণ জ্ঞান উপস্থিত। এই জ্ঞান থেকে আমরা যদি বাঁচতে চাই, আমাদের অধিক হারে পড়াশোনা করা উচিত। দ্বিতীয়ত, আমরা যাদের কাছ থেকে জ্ঞান আহরণ করি, শায়েখ মাশায়েখদের কাছ থেকে, সেই কার কাছ থেকে জ্ঞান নেওয়া যাবে, কার কাছ থেকে জ্ঞান নেওয়া যাবে না, এটার জন্য একটা বড় স্টাডি কেস করা দরকার। এটা নিজের জন্য হলেও, পরিবারের জন্য হলেও, অথবা ভাই অথবা বন্ধু বান্ধবদের জন্যও এই স্টাডি করাটা খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, আমরা এই দেশে রাজনীতি করব কি করব না, অথবা এই দেশে ইসলাম কায়েমের যে পথ এবং পদ্ধতি, সেটা আমরা কিভাবে করতে পারি। আমরা দেখেছি অনেকগুলো ইসলামী দল যারা গণতন্ত্রকে একদম মা হিসাবে গ্রহণ করেছেন, যারা সেকুলারিজমকে বাবা হিসাবে গ্রহণ করেছেন, তারা মনে করছেন যে সিস্টেমের ভিতরে ঢুকে ওনারা পরিবর্তন সাধন করবেন। আদৌ এটা একটা ফাঁকিবাজি কথাবার্তা এবং আমাদেরকে ভুল পথে পরিচালিত করবার একটা রাস্তা। এই ভুল পথ থেকে বাঁচার উপায় কি? এই ভুল পথ থেকে বাঁচার উপায় হচ্ছে সরাসরি মৌলিক ইসলাম এবং তাসাউফের সমন্বয় করে দিনকে শেখার চেষ্টা করা। এটা হতে পারে শরিয়া, খিলাফত, ইসলামী আইন, নানা ধরনের যত মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে নিয়ে খুব ভালোভাবে এবং অথেন্টিক সোর্স থেকে জ্ঞানকে আহরণ করা। এখন আমাকে বলতে পারেন যে অথেন্টিক সোর্স আসলে আমরা কিভাবে পাবো? এই যুগে আপনারা যখন কোনো একটি তথ্য অথবা উপাত্ত জানতে চান, সেটির জন্য ঘাটাঘাটি করেন অনলাইন অফলাইনে, যতই কষ্ট হোক না কেন আপনারা সত্যি সেই ইন্টেলেকচুয়ালিটির মাধ্যমে সঠিক তথ্য বা অথেন্টিক সোর্স বের করে ফেলেন। এখানেও আমাদেরকে এই কাজটি করতে হবে। ইসলামকে বোঝার জন্য যত জায়গায় যেতে হয়, এটার একটা সঠিক হুক অথবা সঠিক একটা স্টেপ বের করা উচিত, যেটার মাধ্যমে আমরা সঠিক জায়গায় যেতে পারি। এই পর্যায়ে আমরা জ্ঞানের জায়গাটুকু বুঝতে পারলাম। পরের স্টেপ হচ্ছে কায়েমের রাস্তা। কায়েমের রাস্তা যে সিস্টেমের কথা বলা হয়েছে, আমরা ইতিমধ্যেই জানি এটা একটা ফাঁকফুকরের সিস্টেম। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে সঠিক লাইন যেই লাইনে আসলে সাহাবায়ে কেরাম এবং খোলাফায়ে রাশিদিনরা এগিয়েছিলেন, ওই পথেই আমাদেরকে আগাতে হবে। এবং এটার একটা 30 বছরের ব্লু ফুট প্রিন্ট আমাদের সামনে বিদ্যমান। এই ব্লু ফুট প্রিন্ট থেকে আমাদেরকে নিতে হবে আমরা কিভাবে আগাবো, কতটুকু আগাবো এবং কোথায় আগাবো। আমি বলছি না যে আমরা বাংলাদেশে বসে পুরো পৃথিবীতে খেলাফত কিংবা শরিয়া আইন বাস্তবায়ন করতে পারবো। শুধু আমাদেরকে এতটুকু বুঝতে হবে আমাদের ইন্টেলেকচুয়ালিটি, বুদ্ধিভিত্তিক চর্চা, তাসাউফ এবং আমাদের যে দৈহিক সমর্থনের জায়গা আছে সেই জায়গাগুলোতে আমাদের বেশি করে কাজ করতে হবে। তরুণরা আগাই আসতে হবে, কারণ তরুণদের দ্বারা এর বিকল্প আমি আর কাউকে দেখছি না। আমাদের কি করতে হবে? পড়াশোনা করতে হবে, আমরা জ্ঞানের জায়গা ঠিক করতে হবে, আমাদের চলার রাস্তার একটা রোডম্যাপ তৈরি করতে হবে। এটার জন্য কোনো নেতার দরকার নেই। আমরা আপাতত নিজেরা নিজেদের মতো করে এম্পাওয়ারমেন্ট তৈরি করব। পরবর্তীতে আল্লাহর পক্ষ থেকে কোনো একজন নেতা আমাদের মধ্যে তৈরি হয়ে যাবেন, যেটা আমরা নিজেরাও কল্পনা করতে পারবো না। আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।